নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন।
গতকাল সারাদিন নানা গুজবে ভরপুর ছিল দেশের রাজনৈতিক অঙ্গন। মানে এটা এমন পর্যায়ে চলে গেছে, রীতিমতো এই প্রশ্ন কেউ কেউ করছেন ডক্টর ইউনুস সরকারের পতন হচ্ছে কিনা, তার জায়গায় অন্য কেউ ক্ষমতা নিচ্ছে কিনা, নতুন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, নাকি সেনাবাহিনী ক্ষমতা নেবে, এইসব আলাপ টালাপ ছড়িয়ে পড়েছিল। ইনফ্যাক্ট অনেকগুলো ঘটনা গতকাল ঘটেছে এবং এই আলাপগুলো আসলে কেন তৈরি হয়েছে সেগুলো নিয়ে কিছু কথা বলা খুবই জরুরি। এবং অনেকগুলোই গুজব আছে, মানে গুজব অন্তত ইন্টারপ্রিটেশনগুলো এক ধরনের গুজবের মতো ছিল, ঘটনা নিয়ে হয়তো গুজব ছড়িয়েছে, কিন্তু কেন এটা ছড়ানো হয়েছে, গুরুত্বপূর্ণ লোকজন নানা রকম কথাবার্তা বলেছেন, সেসব নিয়ে একটু কথা বলবো। কি কি ঘটেছে তার আগে এটা একটু দেখে নেওয়া যাক। প্রথমত প্রধান উপদেষ্টা ঘোষিতভাবেই তিনটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকটা নিয়ে মানে তিনি দলগুলোর সাথে কি বলেছেন, দলগুলো কি বলেছে, এটা নিয়ে আলাদা একটা অ্যানালিসিসের প্রয়োজন আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ মজার ব্যাপার। তার বৈঠকের এই ঘটনার পরই হঠাৎ করে একটা খবর ছড়িয়ে পড়ে যে প্রধান বিচারপতি বৈঠক করেছেন সেনাপ্রধানের সাথে। প্রধান বিচারপতির বাসায় গিয়ে সেনাপ্রধান একটা বৈঠক করেছেন, এরকম একটা নিউজ আসলো, তারপর সেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল। তখনই মানুষের মধ্যে একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে, সেটা হলো এরকম যে খুবই ইন্টারেস্টিংলি প্রধান উপদেষ্টা তিনটা দলের সাথে বসছেন, এদিকে আবার সেনাপ্রধান বসছেন প্রধান বিচারপতির সাথে, কারণ প্রধান উপদেষ্টা কি তাহলে তিন দলকে তার পদত্যাগের কথা জানাচ্ছেন? তিনি নাখোশ আছেন, তিনি এর আগেও একবার পদত্যাগ করতে চেয়েছিলেন, আর সেনাপ্রধান গেছেন প্রধান বিচারপতির সাথে বসে পরবর্তী করণীয় ঠিক করতে, মানে এরকম নানান ইন্টারপ্রিটেশন। এবং এর মধ্যে একটু ঘি ঢেলেছে আমি বলবো আমাদের খুবই পরিচিত একজন মানুষ জনাব মুস্তফা ফিরোজ, তিনি তার চ্যানেলে সম্ভবত এই ধরনের একটা কথা বলেছেন, পরে দেখলাম সেটা নিয়ে অনেকে আবার নিউজ করেছে, ফটো কার্ড বানিয়েছে। তিনি আগের দিনই বলেছেন ডক্টর ইউনুসের এই বৈঠকের আগে যে এখানে ডক্টর ইউনুসের নাকি ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে। আমি জানি না তিনি তার ভিডিওতে ঠিক এক্স্যাক্টলি কী বলেছেন, কিন্তু ওনার এই ধরনের মন্তব্য তিনি যদি স্পেকুলেটও করে থাকেন সেটা আসলে খুব বড় প্রভাব ফেলেছে এবং দেশের স্টেবিলিটির জন্য প্রবলেম তৈরি করে এ ধরনের স্পেকুলেশন হয়তোবা। যাই হোক, তার ইন্টারপ্রিটেশন তার থাকতেই পারে। এর মধ্যে আবার অনেকগুলো গোলযোগ ঘটছিল, সেটাও আসলে খুব ইন্টারেস্টিং। আমরা খেয়াল করেছি যে নূরের উপরে হামলার পর হঠাৎ করেই গতকালের আগের রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ব্যক্তিগত পর্যায়ের সংকটকে শুরু কেন্দ্র করে একজন নারীর ওপরে আক্রমণ বা তাকে পেটানোর অভিযোগ থেকে শুরু করে ছাত্র বনাম ওই এলাকার মানুষজনের সাথে মারাত্মক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সেটারও নানান ইন্টারপ্রিটেশন আছে, কিন্তু বটম লাইন হচ্ছে সেটা চলল এবং অনেক স্টুডেন্ট জখম হয়েছে, সেই দফায় দফায় হামলা হয়েছে, এমনকি ওখানকার টিচার এবং গুরুত্বপূর্ণ লোকজন ওখানকার ভার্সিটির তারা আহত হয়েছেন। এটা একটা দিক গেল। সো মেজর একটা কেওস হলো ওখানে।
অবিশ্বাস্যভাবে কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখলাম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়েও ওখানে স্টুডেন্টদের কাছে কিছু দাবি ছিল, কিন্তু অবাক ব্যাপার সেখানেও নাকি বহিরাগতরা এসে হামলা করেছে তাদের উপরে এবং শেষ পর্যন্ত ইউনিভার্সিটি বন্ধ টন্ধ করে দিতে হয়েছে। রাজশাহী ইউনিভার্সিটিতে মারামারি হয়েছে, সংকট হয়েছে, গোলযোগ হয়েছে। এবং যেটা ইন্টারেস্টিং, এর মধ্যেই ধানমন্ডি এলাকায় ঢাকায় আওয়ামিলীগ মিছিল বের করেছে এবং এবার তারা ওখানে কিছু ককটেল, কয়েকটা ককটেল টকটেল ফুটিয়েছে, একটা নতুন পর্যায়ে তারা গেছেন বলতে পারি। আমি গতকাল ফেনীতে একটা প্রোগ্রামে গেছি এবং সেখানে গিয়ে শুনলাম ফেনীতেও আওয়ামিলীগ মিছিল বের করার চেষ্টা করেছে। তো তাহলে সব কিছু আমরা যদি একত্র করি তাহলে মনে হয় একটা টার্ময়েল তৈরি হচ্ছে এবং এর মধ্যে নানান রকম ঘটনা ঘটছে। এখন প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছে কিনা সেটা নিয়ে আমি খানিকটা খোঁজ খবর করার চেষ্টা করেছি, আসলে খুব ডিসাইসিভ কিছু পাওয়া যায়নি। একবার খুবই জেনুইন জায়গা থেকে মনে হয়েছে যে না, এই বৈঠকটা হয়নি, আবার বৈঠকটা হয়েছে, এই ধরনের তথ্য আসলে সামনে এসেছে, সামনে আছে। এখন যদি বৈঠকটা হয়ে থাকে সেই বৈঠকটা ফর্মালি হতে পারতো, সেই ক্ষেত্রে হয়তো এই জল্পনা কল্পনা কম হতো, হতো না একেবারে তা বলছি না, কারণ সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক নিয়ে অনেক আলাপ হতে পারে, অনেক কিছু ঘটতে পারে। কেউ কেউ এখন স্পেকুলেট করছেন এটা কেন হয়েছে, এটা ওই যে জাতিসংঘ যে মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, সেটাতে সেনাবাহিনীকে যেভাবে ইনভলভ করা হয়েছে, গুম কমিশনে যেভাবে ইনভলভ করা হয়েছে আলাপে, সেই ক্ষেত্রে ব্যবস্থার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, তিনি সেটা নিয়ে নেগোশিয়েট করতে যাচ্ছেন কিনা, এসব তো আছে। সাথে ওই যে বললাম যে ডক্টর ইউনুস গতকাল যে আলাপগুলো হয়েছে, ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিতে পারেন, তাহলে পরবর্তী করণীয় তারা ঠিক করতে যাচ্ছেন। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বৈঠকটা হয়েছে কিনা সেটা নিয়ে বিবৃতি আসা দরকার, কারণ তারা দুজন ঠিক ব্যক্তিগত আলাপচারিতার জন্য বসেছেন এটা মনে হবার কোনো কারণে যদি বসে থাকেন, কিন্তু এটা ক্লিয়ার করা দরকার। কিন্তু সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, করতে পারেন, এই ধরনের কোনো আলাপ আসলে মোটেও ছিল না। সেই বৈঠকের পর প্রধান উপদেষ্টার জায়গা থেকে ব্রিফিং এসছে, আমরা দেখেছি তিনি নির্বাচন নিয়ে খুবই টাফ কথা বলেছেন। ইনফ্যাক্ট এগুলোই প্রবলেম, আমি আলাদা একটা ভিডিও করব সেখানে বলবো। এবং রাজনৈতিক দলগুলো কী ধরনের আলাপ করেছে, তারা প্রধান উপদেষ্টা থাকবেন থাকবেন না ধরনের কোনো আলাপ আসলে আনেননি। সুতরাং সরকার খুবই স্টেবল অবস্থায় আছে। কিন্তু এটা খুব জরুরি, এই সরকারের অথরিটি আর নাই, এই সরকার আর পারছে না, এই সরকার পেরে উঠছে না, পেরে উঠবে না, এই ধরনের একটা মেসেজ আসলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যখন বিভিন্ন জায়গায় গোলযোগ একসাথে হয় তখন খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আমাদের সামনে আসবে, ওই প্রশ্ন তোলাও হবে যে এত কিছু হলো, এত কিছু হলো, সরকার কি করতে পারলো, কেন সেটা ঠেকাতে পারলো না, কেন ঢাকায় আওয়ামী লীগের মিছিল হলো এবং সেখান থেকে ককটেল ফোটানো হলো, সো আওয়ামিলীগ তো আরও বেশি করে বেরিয়ে আসছে। এই আলাপগুলো আছে, এই আলাপগুলো চলবে বিভিন্ন জায়গায়। চিটাগাং ইউনিভার্সিটিতে এই পরিমাণ সংকট হলো, সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন শুরুতেই তড়িৎ ব্যবস্থা নিতে পারেনি, এই প্রশ্নগুলো এসছে। এবং ডক্টর আছে কি নাই এই ধরনের একটা কনফিউশন তৈরি করে দেয়া, এই কনফিউশনটা তৈরি করে দেয়া তাদের জন্য খুবই ফলপ্রসূ বা সুফল বয়ে আনবে যারা চান নিদেন পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনুস সরে যান। তারা নির্বাচন তো পেছাতে চানই, এর মধ্যে আসলে কয়েকটা ব্যারিয়ার আছে। আমি সবসময় বলি, দু একজন উপদেষ্টা আছেন, তাদেরকে টার্গেট করা হয়েছে, সেনাপ্রধান আছেন, তাকে তো ক্রমাগত টার্গেট করা হচ্ছে, সেনাবাহিনীকে নিয়েও সাম্প্রতিক সময়ে আবারও ক্যাম্পেইন শুরু হয়েছে, সেটা নিয়েও কথা বলতে চাই। এবং প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে খুবই সিরিয়াসলি নির্বাচন চাইছেন, সুতরাং প্রধান উপদেষ্টাকেও যদি সরিয়ে দিতে হবে সে তারা সেই চেষ্টা করবেন। আমরা খেয়াল করবো এনসিপির লোকজন খুবই কুৎসিত ভাষায় তাকে এখন আক্রমণ করছেন, খুবই কুৎসিত ভাষায়। তাদের একজন গুরুত্বপূর্ণ নারী নেতা গতকালই খুব কুৎসিত ভাষায় তাকে আক্রমণ করেছেন, এটা আরও বিভিন্ন জন করছেন। তো সুতরাং উনি কেন আসলে তাদের চক্ষুশূল হচ্ছেন বোঝা যায়। তো সুতরাং তিনি নির্বাচন যেহেতু চান, এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে তিনি শেষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে দায়িত্ব ছেড়ে দেন, এমনকি দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য এক ধরনের ফুসলানোও আছে কোনো কোনো রাজনৈতিক নেতা। আমি এটা নিয়েও কথা বলতে চাই, অলরেডি তিন চারটা নিয়ে কথা বলতে চাই বলেছে, আশা করি আস্তে আস্তে বলবো। তো নতুন নতুনভাবে পরিস্থিতি তৈরি করছেন, নতুন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন, নতুন ফর্মুলা দিচ্ছেন ডক্টর ইউনুস যাতে বেরিয়ে আসেন। অন্তত এইরকম একটা পরিস্থিতি অনেকে তৈরি করার চেষ্টা করছেন, কারণ তাকে সরিয়ে ফেলা গেলে আমি মনে করি দেশ একটা অত্যন্ত আনস্টেবল সিচুয়েশনে চলে যাবে। তখন একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে নাকি কেয়ারটেকার সরকার একটা নতুন করে আসবে, কারণ ত্রয়োদশ সংশোধনীর আপিলের হিয়ারিং শুরু হবে বুধবার সম্ভবত। কেউ কেউ বলছেন এর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আগে যে থার্টিন্থ অ্যামেন্ডমেন্টে যেভাবে ছিল ফিরে আসবে। এটা সঠিক কথা না, এটা একেবারেই সঠিক কথা না, এটা অনেকেই জানেন। তারা এটা করতে পারেন না, মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল অবৈধ ঘোষণা করতে পারেন, এটা দরকার আছে বলতে পারেন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার কি ফর্মে হবে এটা আসলে সংসদ ডিসাইড করতে হবে আবার নতুন করে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই আলাপগুলো করছে, ফলে নানান রকম ডিবেট এবং সংকট তৈরি হয়েছে। এবং এর মধ্যে সবচেয়ে জরুরি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ডক্টর ইউনুস আছে কি নেই, এই কনফিউশন যদি তৈরি করতে পারি, মানে যেভাবে বলা হলো যে তিনি তিনটা দলের সাথে বসে তার ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে, সে ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে যেভাবে বলা হলো, যে ভাষায় বলা হলো, তাতে মনে হয় যে ডক্টর ইউনুস আসলে কন্ট্রোল নাই, তিনি এখন কন্ট্রোলের কন্ট্রোল হারিয়ে ফেলেছেন। এই মেসেজটা আসলে এই সরকারকে ডিস্টেবিলাইজ করবে, ডক্টর ইউনুসকে ডিস্টেবিলাইজ করবে, এবং সেটা তিনি থাকতে চাইলেও এমন হতে পারে তার পক্ষে ঠিকঠাক মতো চালিয়ে যাওয়া সম্ভব হবে না। এমনিতেই তিনি আসলে খুব ভালো অথরিটি নিয়ে যে সরকার চালাতে পেরেছেন তা না, কিন্তু এটা আরও খারাপ পর্যায়ে নিয়ে যাবে। এই উদ্দেশ্যেই আসলে এই কথাগুলো সামনে আসছে এবং একই সাথে সিনক্রোনাইজড ওয়েতে বেশ কিছু ঘটনা ঘটানো হচ্ছে, ঘটছে শুধু না, ঘটানো হচ্ছে। কেউ বলতে পারেন যে চিটাগং ইউনিভার্সিটিতে একজন নারীর গায়ে হাত তুলবেন এবং সেটার উপরে যারা ঘটাতে চান তারা কিভাবে নিশ্চিত হবেন? আসলে ব্যাপারগুলো এইরকম না। যখন কোনো একটা ঘটনা ঘটে সেটা নিয়ে যখন প্রাথমিক কিছু উত্তেজনা তৈরি হয়, সেখানে কিছু লোক গিয়ে এটাকে ফিউল করে, এর মধ্যে ইন্ধন যোগায়, জুগিয়ে সেটাকে খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনাটা ঘটছে। সুতরাং এই রকম ঘটনা যেখানে যেখানে সামান্য স্তরেও ঘটবে, সামান্য অল্প সংখ্যায়ও ঘটতে যাবে, অল্প ইন্টেন্সিটিতে ঘটতে চাইবে, সেগুলোর মধ্যেই বিভিন্ন লোকজন ঢুকবে, ঢুকে তারা নানা রকম কাজ করবে। এবং এই কাজ করা মানে শুধুমাত্র নির্বাচন পেছাতে চায় দেশের অভ্যন্তরীণ কিছু শক্তি তা না, দল বা ব্যক্তি তা না। আমরা নিশ্চিত থাকতে পারি, মুখে নির্বাচনের কথা বলে আওয়ামিলীগ, ভারত, এটা ফ্যাক্ট। ডক্টর ইউনূসের তুলনায় তারা একটা নির্বাচিত সরকারকে প্রেফার করবে, কিন্তু তাদের জন্য সবচেয়ে প্রেফার্ড বিষয় হচ্ছে দেশে একটা মারাত্মক গোলযোগ লেগে যাওয়া, দেশ একটা অনিশ্চয়তার দিকে যাওয়া, দেশ ভালনারেবল হয়ে যাওয়া। সুতরাং এর মধ্যে তারাও নামবে। চিটাগং ইউনিভার্সিটিতে আওয়ামী লীগের লোকজন ইনভলভ ছিলেন বলে কেউ কেউ বলছেন, ওই যারা স্থানীয়রা আছেন তাদের মধ্যে থাকতে পারে, নাও পারেন, কিন্তু তারা কোনো না কোনো ফর্মে গোলযোগ বাড়তে থাকলে এর মধ্যে পার্টিসিপেট করবেন। সুতরাং সামনের দিনগুলোর টার্ময়েল আরও বাড়বে, এই ধরনের ঘটনা আরও ঘটবে। বহুদিন থেকে বলছি যে নির্বাচনকে সামনে রেখে প্রচুর ঘটনা ঘটানো হবে, দেশের আইন শৃঙ্খলা ঠিক নাই, সুতরাং নির্বাচন কিভাবে হবে এই ন্যারেটিভ তো তৈরির চেষ্টা বহুদিন আগে থেকে হচ্ছে, এগুলোর জন্যই এসব ঘটনা ঘটানো হচ্ছে। শুধু তাই না, ডক্টর ইউনুস যাতে বিরক্ত হয়ে সরে যান সেই চেষ্টা আছে, নানান রকম চেষ্টা আছে। আমাদের চাওয়া থাকবে ডক্টর ইউনুস তার দায়িত্বে থাকবেন, নির্বাচন তার হাতে দিয়ে করে তারপর তিনি যাবেন, এবং এর জন্য যারা যারা নির্বাচনে আসতে চায় না তাদেরকেও নির্বাচনে আনার বড় দায়িত্ব প্রধান উপদেষ্টার আছে, তাকে সেই দায়িত্ব পালন করতে হবে। অ্যাট the same time আমাদের খুব সিরিয়াসলি মনে রাখতে হবে, যারা নির্বাচনকে নানান রকম যদি কিন্তু দিয়ে অনিশ্চয়তার মধ্যে ফেলতে চান, তারা দিনের শেষে এই রাষ্ট্রের সাথে শত্রুতা করছেন, এবং এই ধরনের পরিস্থিতির জন্য আমাদের খুবই সজাগ থাকতে হবে।